যে চাহিদা ও জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলার সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা। এখানে এই কথাগুলোর মধ্যেই কিন্তু প্রশ্নের উত্তর আছে, ভিতরেও আছে যে চাহিদা ভিত্তিক শিক্ষা, নিড বেসড এডুকেশন, উচ্চশিক্ষার ক্ষেত্রে জ্ঞান ভিত্তিক শিক্ষা, নলেজ বেসড এডুকেশন প্রাধান্য দেওয়া হবে এবং দেশের উন্নয়ন সহায়ক যে লাক্সই গবেষণা, এগুলো দিকে গুরুত্ব দেওয়া হবে। তো জাতীয় বাজেটের পাঁচ শতাংশ বরাদ্দ দেওয়ার ব্যাপারে এখানে আমরা এই একত্রিশ দফায় কমিট করেছি। তো এখানে স্পষ্টভাবে বৃত্তি বাড়ানো হবে বা এটা হয়তো বলা হয়নি, কিন্তু এখানে যে কথাগুলো আছে সেগুলোর মাধ্যমে এটা বাস্তবায়ন করতে হলে রাজস্ব যে আমাদের যে বাজেট, সেই বাজেটে জিডিপি, সেটা রাজস্ব না, জিডিপির বাজেটের ফাইভ পার্সেন্ট যদি এখানে বরাদ্দ হয়, যেটা বিগত সরকার ষোলো বছর যাবৎ তা করেনি, যদি বরাদ্দ হয় তাইলে অবশ্যই বৃদ্ধির ব্যাপারে এবং কোয়ালিটি শিক্ষার ব্যাপারে, নিড বেস শিক্ষার ব্যাপারে গুরুত্ব দেওয়া হবে। তখন আমার বিশ্বাস যে সাবেক ছাত্রনেতার যে প্রস্তাব, এটা এর অন্তর্ভুক্ত হয়ে যাবে।